নমস্কার বন্ধুরা, সোজা বাংলায় রাজনীতির খবর এবং পবিত্রতে। মনীন্দ্র বর্মন যে একজন বিশিষ্ট ব্যক্তি, উত্তরবঙ্গের এক লোকশিল্পী, সেই মনীন্দ্র বর্মন একটা নতুন গান বেঁধেছেন, জ্বালাইয়া খাইল একটা হীরকের রানী। শোনার পর শিল্পীকে ল্যাম্পপোস্টে বেঁধে পেটানোর নিদান দিলেন মন্ত্রী Youdayan guha. উত্তরবঙ্গের জনপ্রিয় লোকশিল্পী শিল্পী মনীন্দ্র বর্মনকে ফের একটা গান সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। গানের বিষয়বস্তু মূলত রাজ্যের দুর্নীতি, মুসলিম তোষণ রাজনীতিকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে আবর্তিত হয়েছে। নিশানায় মুখ্যমন্ত্রী Mamata Banerjee. একদিকে এই গান শুনে তেলে বেগুনে জ্বলে উঠেছে উত্তরবঙ্গের উন্নয়নমন্ত্রী Youdayan guha. তিনি শিল্পীকে ল্যাম্পপোস্টে বেঁধে পেটানোর নিদান দিয়েছেন। এই গানটির ভাইরাল হওয়ার পর সাংবাদিকরা উদয়ন গুহর প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেছেন, আমরা বা আমাদের সামনে পড়লে যে ভাষাতে গান করেছে সেই ভাষাতেই উত্তর দেব। ওই গান শোনার পরে ওই গায়ককে ল্যাম্পপোস্টে পেটানোর স্বাধীনতা যুবকদের আছে। তার কথায় যা খুশি করা যায় না। প্রধানমন্ত্রী একটা সমালোচনা করলেই গেল গেল রব উঠে যায়। আমি জানি না কী নাম ওর, দেখছি আগে দেখেছিলাম ওর একটা গান। প্রথমটায় বলেছিল যে ওটা সংস্কৃতি, এটা ওনার অধিকারের মধ্যে পড়ে, আমি জানি না। একজন মুখ্যমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কথা ছেড়েই দিন, একজন ভারতীয় নাগরিককে ইচ্ছে মতো যে কোনো ভাষায় গালাগালি করা যায় না। তাকে কটূক্তি করে গান বেঁধে সেই গান আমি গেয়ে বেড়ালাম, সেটা আমার স্বাধীনতা হতে পারে না। তাহলে অনেক যুবক যদি মনে করে এই গায়ককে ল্যাম্পপোস্টে বেঁধে পেটাবো, তাহলে সেটাও তার স্বাধীনতা। প্রসঙ্গত, এর আগে গত এপ্রিলে মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন রাজ্য সরকারের দুর্নীতি নিয়ে গান গেয়েছিলেন উত্তরবঙ্গের রাজবংশী শিল্পী মনীন্দ্র বর্মন। তার গাওয়া ওপিসি যা ইচ্ছে তাই করছে চুরি, রাজ্যটা তোর বাপের নাকি ব্যাপক ভাইরাল হয়েছিল। এই কারণে তাকে পুলিশের হুমকির মুখেও পড়তে হয়েছিল বলে অভিযোগ। শিল্পীর অভিযোগ করেছিলেন যে স্থানীয় মাথাভাঙা থানার পুলিশ প্রতিদিন গিয়ে তার বাড়িতে হামলা চালাচ্ছে এবং হুমকি দিয়ে আসছে। পাশাপাশি স্থানীয় তৃণমূল নেতারাও বাড়িতে চড়াও হয়ে হুমকি দিয়ে আসছে বলে অভিযোগ তুলেছেন তিনি। যে কারণে তাকে আত্মগোপন করে থাকতে হচ্ছিল বলে তিনি দাবি করেছিলেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কলকাতায় নিজের বাড়িতে শিল্পীকে আশ্রয় দিয়েছিলেন। শিল্পীকে পাশে নিয়ে সাংবাদিক সম্মেলন করে কোচবিহারের পুলিশ সুপারকে চ্যালেঞ্জ জানিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, ক্ষমতা থাকলে শিল্পী মনীন্দ্র বর্মনের কেশাগ্র স্পর্শ করে দেখুন, উনি আমার কাছে আছেন এবং থাকবেন। উল্লেখ্য, মনীন্দ্র বর্মন বাড়ি কোচবিহার জেলার মাথাভাঙায়। এলাকায় ব্যাপক জনপ্রিয়তা রয়েছে তার। তার প্রথম গানটি শুনে পশ্চিমবঙ্গ বা ভারতে নয়, গোটা বিশ্বের বাঙালির নজর কেড়েছিল। দর্শক, মনীন্দ্র বর্মন একজন লোকশিল্পী হিসাবে যে ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন, সেই ভাষা ঠিক কতখানি যুক্তিযুক্ত অবশ্যই আপনার মূল্যবান comment বক্সে comment করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।